মহেশ্বরের বিষ করি কপালে ধারণ, মহেশ্বরের বিষ করি কপালে ধারণ। অসুর সংহারে আমি হয়েছি ভদ্রকালী, অসুর সংহারে আমি হলাম ভদ্রকালী। ওরে মূর্খ অসুর, তোরে ভদ্রকালী ডাকে, ভদ্রকালী ডাকে। তোর এত বড় স্পর্ধা রে, তোরে ভদ্রকালী ডাকে, ভদ্রকালী ডাকে। ওরে মূর্খ অসুর, তোরে ভদ্রকালী ডাকে, ভদ্রকালী ডাকে। ওরে অসুর, তোর কত বড় স্পর্ধা, দেখাতে আয়, দেখাতে আয়। তোরে দেবী ভদ্রকালী ডাকে, ভদ্রকালী ডাকে। তোর কত বড় স্পর্ধা, দেখাতে আয়, দেখাতে আয় রে, দেখাতে আয়। ওরে মূর্খাসুর, তোরে ভদ্রকালী ডাকে, ভদ্রকালী ডাকে, তোরে ভদ্রকালী ডাকে। যখনই যখন লাঞ্ছিত হবে নারী, এসেছি আমি খড়গ হাতে। এসো হে দেবী ভদ্রকালী সংহারক, আমাদের নারীদের বাঁচাতে। এসেছি আমি দেবী ভদ্রকালী সংহারক, তোদের নারীদের বাঁচাতে। যখনই যখন লাঞ্ছিত হবে নারী, আমি দেবী ভদ্রকালী অসুর সংহারে, আমি দেবী ভদ্রকালী সংহারক, ভদ্রকালী সংহারক, ভদ্রকালী সংহারক। ওরে অসুর, তোর কত বড় স্পর্ধা, দেবী ভদ্রকালীকে দেখাতে আয়, ভদ্রকালী দেখাতে আয়। দেবী ভদ্রকালী আমি, আমি আমার আঠেরোটি হাত, আমি সিংহবাহিনী, আঠেরো ভুজা, শঙ্খ চক্র, গদা পদ্ম, ত্রিশূল, ঘণ্টা, কুঠার, খড়গঢাল, পদ্ম হস্তা আমি। ওরে অসুর, তোর নাশ আমি, তোর নাশ আমি, তোকে করবো আজ আমি ধ্বংস, ধ্বংস। তোর এত বড় স্পর্ধা, দেখাতে আয় দেবী ভদ্রকালী নে, দেবী ভদ্রকালী সামনে। তোরে ভদ্রকালী ডাকে, ভদ্রকালী ডাকে। আমি অসুর সংহারিণী, পরম জ্যোতি ধারিণী, আমি মায়া প্রকৃতি মঙ্গলদায়িনী সিংহ বাহিনী, আমি ভদ্রকালী দেবী, আমি ভদ্রকালী দেবী, আমি ভদ্রকালী দেবী, আমি ভদ্রকালী দেবী। বন্ধুরা, তো দেখো আমার এই ভদ্রকালী শুটিং হয়ে গেছে। এইখানে কপালে আমি মহেশ্বরের বিতরণ করেছি, এটা ফেব্রিক কালার দিয়ে। তো তোমরা একদমই ভুলবে না, আগামী উনত্রিশে অক্টোবর ঠিক বিকেল পাঁচটায় জগদ্ধাত্রী পুজোর দিন আসছে মা করুণাময়ীর ভক্ত সপ্তর্ষি ইউটিউব চ্যানেলে দেবী জগদ্ধাত্রীর আখ্যান সবাই অবশ্যই দেখবে। টাটা, বাই বাই, সকল বার্তা কর দেখো, জয় সোনামার জয়। আর এই দেখো তো আমার সাজ আর ফুল লুক একবার তোমার দেখো। বাই।